খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা 32টি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বোমা বিস্ফোরণে চাঞ্চল্য, তৃণমূল নেতার গাড়ি গুঁড়িয়ে গেল, ক্ষতিগ্রস্ত বাড়ির একাংশ। যতই উপহাস করুন, এবার বাংলা দখল হবেই, মমতার চিন্তা বাড়িয়ে আত্মবিশ্বাসী অমিত শাহ। এসআইআর ইস্যুতে বাংলায় 140 মৃত্যুর অভিযোগ, নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। গুজরাটে নৃশংসতা, নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা গ্রেফতার, কাঁদতে কাঁদতে থানায় তরুণী। ভাগীরথী মন্তব্যে তীব্র বিতর্ক, হিন্দু সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইলেন হুমায়ুন। অ্যাপস্টেইন ফাইলে মোদির নাম, রিপোর্ট সামনে আসতেই মুখ খুলল নয়াদিল্লি। এসআইআর সুপার চেকিংয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষক সি মুরুগান, একের পর এক বিক্ষোভে অস্বস্তি। হরিশ্চন্দ্রপুরে গভীর রাতে অভিযান, অনুপ্রবেশকারীদের আশ্রয়ের অভিযোগে গ্রেফতার সুজিত চৌধুরী। ভোটের আগে বড় ধাক্কা, কংগ্রেস ছেড়ে তৃণমূল ঘর ওয়াপাসি পুরুলিয়ার প্রাক্তন পুরপ্রধানের। টাকা দিলে তবে অ্যাডমিট কার্ড, ধূপগুড়িতে স্কুল গেটে পরীক্ষার্থীদের তীব্র বিক্ষোভ। হুমায়ুন সেলিম ঘনিষ্ঠতা নিয়ে সতর্ক কংগ্রেস, জোট প্রশ্নে ধীরে চলো বার্তা। প্রশাসনে বড় রদবদল, মুর্শিদাবাদের পুলিশ সুপার সরানো সহ 27 আইপিএস এর দায়িত্ব বদল। শিলিগুড়ির ভাষণে সুর বদল, বন্দে মাতরমে তৃণমূলকে আক্রমণ অমিত শাহের। 2026 বিধানসভা ভোটে মুসলিম ভোটের অঙ্কে বেকায়দায় তৃণমূল, নজরে তিন গুরুত্বপূর্ণ জেলা। তোলাবাজ সরকারকে জবাব দিতেই নতুন দল, মমতা ও অভিষেককে একসঙ্গে নিশানা হুমায়ুনের। রাজনীতিতে চমক, ফিরহাদের প্রাক্তন জামাই যোগ দিলেন হুমায়ুন কবিরের দলে। বাংলার মেয়েদের মন জিততে বিজেপির নতুন কৌশল, বিহার ইউপি থেকে আসছে মহিলা বিস্তারক। বাংলাদেশ পাকিস্তান বিতর্কের পর আইসিসিতে নতুন সংকট, জয় শাহের বোর্ডের বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ। ভেঙে পড়া শীতলকুচি ব্রিজের ভিডিও ভাইরাল, প্রশাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। লাশের রাজনীতি বিজেপির, আনন্দপুর কাণ্ডে অমিত শাহকে পাল্টা আক্রমণ অভিষেকের। ধর্ম দেখে হামলার অভিযোগ বিজেপি শাসিত রাজ্যে, স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ দাবি। আনন্দপুরে পুড়ে যাওয়া গুদাম থেকে উদ্ধার 27টি দেহাংশ, চলছে ডিএনএ পরীক্ষা। বিজেপি ছাড়তে চেয়েছিলেন অজিত, মমতার দাবিকে শক্ত করল ভাইরাল অজিত শারদ ভিডিও। চলন্ত ভ্যানে ভয়াবহ দুর্ঘটনা, মহিলার মাথার চুল ছিঁড়ে বেরিয়ে এলো, শিউরে উঠল এলাকা। কেষ্টর দাদার বিরুদ্ধে পুকুর বুঝিয়ে নির্মাণের অভিযোগ, পুরসভার নির্দেশে কাজ বন্ধ।
বিজেপি কর্মী খুনের প্রতিবাদে সাংসদ সৌমিত্র গ্রেফতার, পা ধরে টেনে তোলার অভিযোগ। দোকান ভাঙচুর, দেদার লুট ও আগুন, এলাকায় তীব্র ধুন্ধুমার। এসআইআর শুনানিতে দেরি, কৃষ্ণনগরে ভোটারদের বিক্ষোভে উত্তেজনা চরমে। মাদক মামলার বিচারাধীন বন্দীকে নিয়ে এসআইআর হিয়ারিং, বিডিও অফিস চত্বরে হট্টগোল। আনন্দপুর অগ্নিকাণ্ড দুর্ঘটনা নয়, ভয়ঙ্কর তথ্য ফাঁসের দাবি অমিত শাহের। বিধানসভায় হুলুস্থুলু, শুনানির মাঝেই তৃণমূল কাউন্সিলরের হুমকিতে অস্বস্তি শাসক দল। চলন্ত বাসের স্টিয়ারিং বিকল, বাইক আরোহীকে পিষে পোস্টে ধাক্কা, উত্তেজনা হলদিয়ায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। তিনি শুধুমাত্র বিজেপির নেতা নন, বর্তমানে রাজনৈতিক বিশেষজ্ঞরাও স্বীকার করে নেন যে তিনি ভারতবর্ষের রাজনৈতিক চাণক্য। একের পর এক রাজ্যে পদ্মফুল ফোটাতে তার মস্তিষ্কের ওপর নির্ভর করেই বাজিমাত করেছে বিজেপি। তবে 2021 সালে কিছুটা হলেও তিনি প্রেস্টিজের মুখে পড়ে গিয়েছিলেন, যাকে হাতিয়ার করে তৃণমূল মাঝে মধ্যেই বলে যে অমিত শাহ অন্যান্য রাজ্য দখল করার চেষ্টায় সফল হলেও বাংলা দখল করতে পারবেন না। 2021-এও তিনি 200 পার বলে স্লোগান দিয়েছিলেন, কিন্তু 77 এই আটকে গিয়েছে বিজেপি। তবে এবারেও যদি তৃণমূল ভেবে নেয় যে এই সমস্ত কথা বলে অমিত শাহের যে টার্গেট তাকে তারা বানচাল করবেন, তাহলে এই রাজ্যের শাসক দল যে মূর্খের স্বর্গে বাস করছে এবং এবার যে কোনোভাবেই তাকে তার টার্গেট মিস হবে না, তা আজ ব্যারাকপুরের সভা থেকে আত্মবিশ্বাসের সুরে জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সামনেই 2026-এর নির্বাচন, আর এবারের লড়াইয়ে বিজেপি খুব ভালো মতোই জানে যে এবার যদি পশ্চিমবঙ্গ দখল করা না যায় তাহলে ভবিষ্যতে আর কোনোদিন সেই সম্ভাবনা তৈরি হবে না। তাই তৃণমূলকে ক্ষমতায় রেখে সরাতে এবার তারা শেষ লড়াইটা দিচ্ছে। তবে তৃণমূল অবশ্য দাবি করছে যে এর আগেও অমিত শাহের মস্তিষ্কের ওপর ভয় করে বিজেপি বাংলা দখল করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত 200 পার হওয়ার স্লোগান দিয়েও তারা 77 এই আটকে গিয়েছে। তাই এবারও তেমন কিছু হবে না। আর এই নিয়ে মাঝে মধ্যেই অমিত শাহ সহ বিজেপির কেন্দ্রীয় নেতাদের কটাক্ষ করতেও দেখা গিয়েছে তৃণমূল নেতাদের। কিন্তু তৃণমূলের সেই কটাক্ষের জবাব দিতে গিয়ে আজ ব্যারাকপুর থেকে পাল্টা বড় মন্তব্য করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে নতুন দল করেই পুরো দমে ময়দানে নেমে পড়েছেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। আগেই ঘোষণা করেছিলেন এ মাসের শেষে তার দল জনতা উন্নয়ন পার্টির মেগা সমাবেশ করবেন। সেই মতো শনিবার মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘিতে বৃহৎ সমাবেশের আয়োজন হয়েছে। আর এই সভা থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে আক্রমণ শানালেন হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট বেঁধে নামতে পারে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। এই সংক্রান্ত বহু খবর ইতিমধ্যেই সামনে এসেছে। একাধিক দলের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। শনিবার সভামঞ্চ থেকে বক্তব্যের শুরুতেই জোট নিয়ে বার্তা দিলেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক। তিনি বলেন, আমাদের একটা বৃহৎ অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু আমরা যদি একা লড়তে যাই আবার কোনোভাবে এই মুসলিম সহ সংখ্যালঘু বিরোধীরা পথ আটকে দেবে। আমরা যে লড়াইয়ের ডাক দিয়েছি সেখানে এক হয়ে লড়তে হবে। আমি নিজে যেমন কাউকে অহংকার দেখাই না, তেমন কারো অহংকার বরদাস্ত করি না, এটাই আমার নিয়ম। তৃণমূলকে নিশানায় এনে হুমায়ুন বলেন, বুথ লেভেল থেকে শুরু করে ব্লক লেভেল, রাজ্য স্তরে পর্যন্ত দ্বন্দ্ব আর বিভাজন, তোলাবাজি করার দল। এই দল কোনো নিয়ম শৃঙ্খলা মানে না। কটাক্ষ করে বলেন, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। নাম না করে জয়প্রকাশ মজুমদারকেও আক্রমণ করেন জেইউপি প্রধান। বলেন, করিমপুরের বিধানসভা লড়তে গিয়ে একটা লোকের লাথি খেয়েছিল, সেই নেতাকে নজরুল মঞ্চে যোগদান করিয়ে এক মিনিটের মধ্যে সহ সভাপতি করে দিল। তার কাজ হচ্ছে তৃণমূল ভবনে বসে তোলাবাজি করা, কমিশন খাওয়া। মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণে বড়সড় চমক দিয়ে রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসিন হায়দার যোগ দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের দলে। এই দলবদলকে কেন্দ্র করে বর্তমানে জেলায় নতুন রাজনৈতিক ইনিংস শুরু। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের হাতে ধরলেন ইয়াসিন। রাজ্যের রাজনীতিতে ফের বড়সড় রদবদল, তবে এবার কোনো বিরোধী শিবিরে নয়, বরং দলের অন্দরের সমীকরণে নাটকীয় মোড় নিলেন কলকাতার মেয়র ও মন্ত্রী ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসিন হায়দার। শনিবার মুর্শিদাবাদে এসে ভরতপুরের প্রভাবশালী তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামী হিসেবে তার হাত ধরলেন ইয়াসিন। দীর্ঘদিন ধরে ইয়াসিন হায়দারের গতিবিধি নিয়ে জল্পনা ছিল, তবে সরাসরি হুমায়ুন কবিরের হাত ধরায় অনেকেই বিস্মিত। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বরাবরই নিজের সোজাসুজি বক্তব্যের জন্য পরিচিত মুখ এবং মাঝে মধ্যেই তাকে দলের একাংশের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে। তার এই বিদ্রোহী মেজাজের সঙ্গে ইয়াসিনের যোগ দেওয়া নতুন এক সমীকরণের জন্ম দিল। কি বলছেন ইয়াসিন ও হুমায়ুন কবির? দলবদল প্রসঙ্গে ইয়াসিন হায়দার জানান, মুর্শিদাবাদের মানুষের জন্য কাজ করতেই তিনি এখানে এসেছেন। হুমায়ুন কবিরের নেতৃত্ব এবং তার লড়াইয়ের মানসিকতা তাকে অনুপ্রাণিত করেছে। অন্যদিকে বিধায়ক হুমায়ুন কবির ইয়াসিনকে পাশে বসিয়ে বলেন, যোগ্য ব্যক্তিদের সঠিক সম্মান দেওয়া প্রয়োজন। ইয়াসিনের যোগদানে আমাদের শক্তি বাড়বে। ফিরহাদ হাকিম তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন। তার নিজের পরিবারের সদস্যের এইভাবে মুর্শিদাবাদের এক বিক্ষুব্ধ বিধায়কের শিবিরে যোগ দেওয়া দলের অভ্যন্তরীণ ভারসাম্যে কোনো প্রভাব ফেলে কিনা এখন সেটাই দেখার। এই ঘটনা কি কেবলই মুর্শিদাবাদ কেন্দ্রিক উন্নয়নমূলক পদক্ষেপ, নাকি এর পিছনে বড় কোনো রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে, তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে ঘাসফুল শিবিরের অন্দরে। গতকাল অর্থাৎ শুক্রবার গভীর রাতে বিকট শব্দে বিস্ফোরক, ক্ষতিগ্রস্ত হলো একটি চার চাকা গাড়ি সহ বাড়ির একাংশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কুলপির গাজীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, এদিন গাজীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ছামনাবুনির বুথ সভাপতি কুতুবুদ্দিন পাইকের গাড়ি রাখার গ্যারেজেই ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। অন্যদিকে বিস্ফোরণের ঘটনায় কুতুবুদ্দিন বলেন, অতীতেও তার বাড়িতে বোমা মারার ঘটনা ঘটেছিল, কিন্তু সেই সময় তিনি অবশ্য থানায় কোনো অভিযোগ দায়ের করেননি। তারপর ফের এই রকমের ঘটনা ঘটল। তার অভিযোগ, মূলত রাজনীতি করার কারণেই তাকে লক্ষ্য করে এই রকম ঘটনা ঘটানো হচ্ছে। ভোটের আগে পুরুলিয়া শহরের রাজনীতিতে নতুন সমীকরণ। কংগ্রেস ছেড়ে মান অভিমান ভুলে আবার ঘরে ফিরলেন পুরুলিয়ার প্রাক্তন পুরপ্রধান শামীম দাদ খান। সেই সঙ্গে তার ছেলে প্রাক্তন কাউন্সিলর সোহেল দাদ খান সহ দলবল। রাজ্য তৃণমূলের অনুমোদন ক্রমে শনিবার সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার উপস্থিতিতে পুরুলিয়া শহরের দুলমি এলাকায় জেলা তৃণমূল কার্যালয়ে ওই বাবা ছেলে আবার তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মানস ভূঁইয়া সহ পুরুলিয়া জেলা তৃণমূলের সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেন ও পুরুলিয়া জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো। মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, ধর্মের নামে ভোট বাটোয়ারা করা যাবে না। বিজেপি যা করতে চাইছে বিভেদমূলক রাজনীতির বিরুদ্ধে আমাদের এই যোগদান। ভারতবর্ষ মানে ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, মিলন মঞ্চ। তাই শামীম দাদ খান ও তার ছেলে সোহেল দাদ খান কংগ্রেস ছেড়ে আবার তৃণমূলে ফিরলেন। তবে তাদের ঘর ওয়াপসি যোগদানকে মেনে নিতে পারেননি পুরুলিয়া পুরসভার বোর্ড ভেঙে যাওয়া শাসক দলের প্রাক্তন কাউন্সিলররা। তারা এই যোগদানের বিরুদ্ধে এদিন বিকালে এমএসএ ময়দানে প্রতিবাদ বৈঠক করেন। সেই বৈঠক থেকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে জানানো হয়, তারা ওই যোগদানের বিরুদ্ধে এবার তারাও আলাদা ভাবনা চিন্তা করবেন। পাখির চোখ 2026, নজরে পশ্চিমবঙ্গের মুসলিম ভোট। খাতায় কলমে সংখ্যালঘু হলেও এই রাজ্যের ভোট রাজনীতির অন্যতম ফ্যাক্টর। 2011 সাল থেকে যে ভোট ব্যাংকে কার্যত একচেটিয়া আধিপত্য তৃণমূলের, সেই ভোট ব্যাংকেই এবার ভাগের ভয় তৃণমূলের। তৃণমূল তরফে এমন কোনো আশঙ্কার কথা শোনা যায় না গেলেও পর্যবেক্ষকদের দাবি, রাজ্যের মুসলিম সংখ্যালঘু সমাজকে পাশে নিয়ে চলার বার্তা দিয়েছে বিজেপি। অন্যদিকে সাসপেন্ডেড তৃণমূল নেতা হুমায়ুন কবির নতুন দল করেছে, এমআইএমদের সঙ্গে নিয়ে এগোতে চাইছেন তারা, পাশে চাইছে আইএসএফকেও। এখন এই মুসলিমদের আলাদা একটা জোট তৈরি হওয়ায় তা ভোট কমাতে পারে তৃণমূলের, এমনটাই মনে করছেন অনেকে। 2011 সালের জনগণনার তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে বাস করেন 2 কোটি 46 লক্ষ মুসলিম এবং এই রাজ্যের মুসলিমরা তিন জেলার সংখ্যাগরিষ্ঠ, মালদা, মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুর। মুসলিমরা রাজ্যের ভোটের 30%। পর্যবেক্ষকরা মনে করছেন এই 30% ভোট কিন্তু চাপে ফেলতে পারে। মুর্শিদাবাদ জেলায় বিধানসভা আসন সংখ্যা 22। 2021 সালের বিধানসভা ভোটে এর মধ্যে 20টিতে জিতেছিল তৃণমূল। মালদার 12টি বিধানসভা আসনের মধ্যে গতবার তৃণমূল জিতেছিল 8টিতে, আর উত্তর দিনাজপুরের 9টি বিধানসভা আসনের মধ্যে 2021-এ তৃণমূল পেয়েছিল 7টি। পরিসংখ্যান বলছে 174টি আসনে মুসলমান ভোটের হার 15 শতাংশের বেশি। গত বিধানসভা এর মধ্যে 147টিতে জিতেছিল তৃণমূল। কিন্তু হুমায়ুন কবির এবং নৌশাদ সিদ্দিকী একজোট হলে কি মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের এই একাধিপত্য অক্ষুণ্ণ থাকবে? তৃণমূলের মুসলিম ভোট ভাগ হয়ে গেলে বিজেপি কি লাভবান হবে? সেই সব প্রশ্ন জোরালো হচ্ছে বিভিন্ন মহলে।
ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে ফের গুরুতর অভিযোগ তুলে ভারতের মুখ্য নির্বাচন কমিশনের কাছে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি দাবি করেন, ভোটার তালিকা সংশোধনের সময় কিছু পর্যবেক্ষক তথ্যের অপব্যবহার ও কারচুপি করছেন, যার মাধ্যমে যোগ্য ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এটি একটি ব্যাকডোর প্রক্রিয়া, যার উদ্দেশ্য বৃহৎ সংখ্যক বৈধ ভোটারকে পরিকল্পিতভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা। চিঠিতে Mamata Bandyopadhyay special roll observer ও মাইক্রো অবজারভার নিয়োগের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, একতরফাভাবে বিপুল সংখ্যক মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, যা গণতান্ত্রিক নীতি, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং নাগরিকদের মৌলিক অধিকারের পরিপন্থী। তিনি জানান, প্রায় ৮,১০০ জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, যা ভারতের নির্বাচনী ইতিহাসে এই প্রথম এবং নজিরবিহীন ঘটনা। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে কিছু পর্যবেক্ষক কোনো আইনি অনুমতি ছাড়াই নির্বাচন কমিশনের পোর্টালের নিয়ন্ত্রণ নিয়েছেন। তার দাবি, এই পর্যবেক্ষকরা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করতে তথ্যের হেরফের করছেন এবং এর পেছনে গোপন ও উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পনা রয়েছে। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বাংলায় কার্যত নিধনযজ্ঞে পরিণত হয়েছে বলেও চিঠিতে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, ভোটার তালিকায় নাম না থাকার কারণে এখনো পর্যন্ত প্রায় ১৪০ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনাকে মানবাধিকার লঙ্ঘন বলে উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এসআইআর প্রক্রিয়ার ফলে সাধারণ মানুষ চরম হয়রানির শিকার হচ্ছেন। চিঠিতে তিনি আরও দাবি করেন, এসআইআর প্রক্রিয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা আইন বিরুদ্ধ। উল্লেখ্য, রাজ্যে এসআইআর চালু হওয়ার পর এই বিষয়টি নিয়ে আগেও মুখ্য নির্বাচন কমিশনের কাছে আপত্তি জানিয়ে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে এবার প্রাণহানির অভিযোগ সামনে আসা নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন তুলেছেন তিনি এবং অবিলম্বে এই প্রক্রিয়া পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন।